মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারে টাকা পাচ্ছেন তাদের জন্য দারুণ খুশির খবর। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর যারা এই চ্যানেলে আজকের প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবে, তাহলে নিত্য নতুন এমন প্রকল্প, এমন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব এবং সেই প্রকল্প থেকে আপনি আপনার প্রয়োজনীয় প্রকল্প বেছে নিয়ে তার লাভ ওঠাতে পারবেন। তা চলুন দেখে নেওয়া যাক যে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছে তাদের জন্য কী খুশির খবর রয়েছে। তো আপনারা সবাই জানেন যে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রথম যখন শুরু হয়েছিল তখন পাঁচশো টাকা এবং হাজার টাকা করে দেওয়া হচ্ছিল, কিন্তু এখন সেটা বেড়ে হয়েছে হাজার টাকা এবং বারোশো টাকা। আবারও একটা খুশির খবর আসছে যে লক্ষ্মীর ভান্ডার দু হাজার পঁচিশ সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভান্ডার মিলবে মাসে তিন হাজার টাকা। বুঝতে পারছেন, একটা বড় অ্যামাউন্ট, একটা দারুণ খুশির খবর। তো এর জন্য কী করতে হবে চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গ সরকারের যতগুলো জনকল্যাণমূলক প্রকল্প এনেছে তার মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এবং সর্বাপেক্ষা জনপ্রিয় হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানো হবে এমন একটি আপডেট উঠে এসেছে এবং যেখানে বলা হয়েছে যে প্রতি মাসে মহিলাকে তিন হাজার টাকা করে দেওয়া হয় দেওয়া হতে পারে। এই প্রকল্পে শুরু সময় শুরু হওয়ার সময় মহিলাদের অর্থনৈতিক অর্থনৈতিক সুরক্ষা ও স্বনির্ভর পথ খুলে দিয়েছে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই প্রকল্পে ভোট বাক্সে বিশাল সাফল্য এনেছে তৃণমূল কংগ্রেসকে। এরপর বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্প টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। প্রথম দিকে যখন এই প্রকল্প চালু করা হয় তখন মহিলারা মাসে পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিরা মহিলারা মাসে হাজার টাকা করে পেতেন, কিন্তু সেটা পরবর্তীতে জনসাধারণের সুবিধার্থে এই পরিমাণ বাড়িয়ে করা হয় হাজার এবং বারোশো টাকা। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করতে পারে আরও বড় খুশির খবর। এবার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারা মহিলারা অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত মহিলারা পেতে পারেন মাসে তিন হাজার টাকা করে। যদিও অফিসিয়ালভাবে এটা এখন ঘোষণা করা হয়নি, তবে এটি বাড়ানোর কথা ভাবা হচ্ছে। কেন বাড়ানো হলো ভাতা বা কেন বাড়ানো হবে ভাতা? ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকার মনে করেছেন মহিলাদের আর্থিক স্বনির্ভরের সময় বা সবার আগে দরকার, তাই সংসারে খরচ চালাতে মহিলাদের অবদান অনস্বীকার্য অনস্বীকার্য এবং তাদের শক্তিশালী করে তুলতে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা দরকার। সামনে রয়েছেন বিধানসভা নির্বাচন এবং এই নির্বাচনের লক্ষ্য রেখে মহিলাদের পাশে দাঁড়াতে নতুন এই পদক্ষেপ রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।
কারা আবেদন করতে পারবে? আপনারা আগেও জানতেন যে কারা আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সেই এই আবেদনকারী অর্থাৎ সেই মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে নতুন করে আবেদন জানাতে হলে আবেদনকারী বার্ষিক বছরের আয় আড়াই লাখ টাকার কম হতে হবে, তাহলে সেই ব্যক্তি আবেদন করতে পারবেন। শুধু মহিলারাই আবেদন করতে পারবেন। যে সমস্ত মহিলারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তারা সরকারের সরাসরি টাকা পেয়ে যাবেন। তবে যারা নতুন আবেদন করতে আবেদন জানাবেন তাদের জন্য আবেদনপত্র আবেদনযোগ্য হলে পরবর্তীতে তারাও টাকা পেয়ে যাবেন। এখনও যারা আবেদন করেননি তারা যারা উপযুক্ত হয়েছেন অর্থাৎ যাদের পঁচিশ বছর বয়স হয়ে গেছে তারা আবেদন করতে পারেন। বলছে যে যারা টাকা পাচ্ছেন তাদেরকে কিছু করতে হবে না, তারা অলরেডি পরবর্তী মাস থেকে টাকা পাবে। কিন্তু যারা আবেদন করেননি কিন্তু বয়স পঁচিশ বছর হয়ে গেছে তারা এখনই আবেদন করতে পারেন এবং যাদের বয়স পঁচিশ বছরের কম তারা এখন আবেদন করতে পারবেন না। তো এই আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে? আবেদন করতে গেলে সেই মহিলার নিজস্ব Aadhaar card, voter card, ration card এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ইনকাম সার্টিফিকেট এবং পাসপোর্ট সাইজ ফটো, এই ছটা ডকুমেন্টস লাগবে। এবং এই আবেদন করতে গেলে সম্পূর্ণভাবে অফলাইন পদ্ধতিতে করতে হবে এবং এর জন্য আপনাকে সর্বপ্রথম পঞ্চ পঞ্চায়েত অফিসে বা পৌরসভায় গিয়ে অথবা ব্লক ডেভেলপমেন্ট বা বিডিও অফিসে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। এরপর ফর্ম ফিল আপ করে করতে হবে এবং সঙ্গে সঙ্গে এবং সেই ফর্ম ফিল আপের সাথে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টস অর্থাৎ এই ছটা ডকুমেন্টস আপনাকে সংযুক্ত করে এরপর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আবেদনপত্রটি জমা করতে হবে। কবে থেকে তিন হাজার টাকা দেবে? প্রতি মাসে মাসে যে টাকার পরিমাণ পেয়ে যান সেই টাকা এখানে এখানে পাবেন। তবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে এই প্রকল্পের আওতায় উপভোক্ত টাকার পরিমাণ বাড়ানো হতে পারে বলে দাবি করেছেন একটি নিউজ পোর্টাল। এবং এই টাকাটা যদি বাড়ানো হয় তাহলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে মাসিকভাবে জমা হবে। মানে এখনও পর্যন্ত টাকা বাড়ানোর কথা চলছে কিন্তু বাড়ানো হয়নি। যদি বাড়ানো হয় তাহলে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে তিন হাজার টাকা করে জমা হয়ে যাবে। এর মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্ট পৌঁছে যাবে, যদিও সত্যতা যাচাই করা হয়নি। লক্ষ্মী ভান্ডার ইতিমধ্যে বাংলা মহিলাদের বিপুল জনপ্রিয়তা পেয়েছে। এই লক্ষ্মী ভান্ডারের অনুকরণ বিভিন্ন রাজ্য সরকার তাদের রাজ্যে বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন। এবার মাসিক ভাতা তিন হাজার টাকা করা হলো, এটি আরও বড় সহায়তা হয়ে উঠবে। আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলোর মেয়েরা এই প্রকল্পের সবচেয়ে বেশি উপকৃত হবেন। তাই যে সমস্ত মহিলারা এখনও আবেদন করেননি তারা দ্রুত প্রয়োজনীয় নথি জমা দিয়ে আবেদন করুন। তাহলে কি সেপ্টেম্বর থেকে অ্যাকাউন্টে ঢুকবে লক্ষ্মীর ভান্ডার নতুন টাকা?
এখন দেখার বিষয় কবে এইটি বাস্তবায়িত হয়। তবে আপাতত যেটা ঢুকছিল সেটা, অর্থাৎ মনে যেন হাজার এবং বারোশো টাকা, সেটা এখন ঢুকবে, সেটা করে ঢুকবেই। অর্থাৎ যদি টাকা বাড়ানো হয় তাহলে অবশ্যই আপনাদের ব্যাংকে টাকা পৌঁছে যাবে, এ নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। কিন্তু যাদের বয়স উপযুক্ত বয়স হয়ে গেছে তারা অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করুন এবং এই সরকারি প্রকল্প থেকে যে ভাতা সংগ্রহ করুন এবং আপনি আপনার পরিবারের পাশে দাঁড়ান। তো নমস্কার বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।